হ্যালো বন্ধুরা, দেখুন বলটি কিভাবে বালতির ভিতরে চলে আসলো। ওয়াও, একটা অসাধারণ magic ভিডিও। আপনারা যদি এরকম magic ভিডিও শিখতে চান, অবশ্যই আমার পুরো ভিডিওটি দেখবেন, তাহলে শিখতে পারবেন।
এরকম ভিডিও কিভাবে বানাবেন আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। যদি আপনারা আমার পুরো ভিডিওটি দেখেন, তাহলে আপনারা সবাই আমার মতো ভিডিও বানাতে পারবেন। আর এই ভিডিওটির কিন্তু এডিটিং এর কোনো প্যারা নাই, যারা একদমই নতুন তারাও কিন্তু এই ভিডিওটি বানাতে পারবেন। তো চলুন সরাসরি ক্যাপকাটে চলে যাই, আজকে আপনাদেরকে এডিটিং শিখাবো।
আমি কিন্তু সরাসরি ক্যাপকাটে চলে এসেছি। এসে দেখুন কিভাবে একটা অভিনয় করে নিয়েছি, মানে বালতির ভিতর থেকে বলটা ফেলে দিলাম, এরকম একটা অভিনয় আমি করে নিব। তো বন্ধুরা, আমি এখন ভিডিওটি প্লে করে দেখবো আমার কতটুকু অভিনয়ের প্রয়োজন, সেতটুকু রেখে বাকি অংশটুকু আমি কিন্তু ডিলিট করে দেব। দেখুন, আমার যতটুকু অভিনয়ের দরকার সেই অংশটুকু রেখে বাকি অংশ কিন্তু ডিলিট করার চেষ্টা করতেছি। তো আমি এখন বলটা ফেলে দিলাম, ফেলে দিয়ে লাস্টে একটু অংশ আমাকে ডিলিট করে দিতে হবে। এই দেখুন, আমি একটু অংশ স্পিডে চাপ দিয়ে ডিলিট করে দিলাম। এই দেখুন, লাস্টের অংশ ডিলিটে চাপ দিলাম, ডিলিট হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে এটা আমি, তো বন্ধুরা, আমার ভিডিওটি কিন্তু কালার করতে হবে। তে ভিডিওতে কিভাবে কালার করে আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো, কোন জায়গা থেকে কতটুকু পর্যন্ত কালার করলে ভিডিওর সৌন্দর্য বাড়ে সেটা আজকে শিখিয়ে দেবো। তো দেখুন, আমি কালারটা করে দিচ্ছি। এই দেখুন, কোন জায়গায় চাপ দিলাম, চাপ দিয়ে আবার কোন জায়গায় চাপ দিলাম, চাপ দেওয়ার পরে অনেকগুলো অপশন চলে এসেছিলো। দেখুন, আবার ফের স্মুথে গিয়ে আমি হালকা একটু 45-50% পর্যন্ত এটা কালার বাড়িয়ে নেবো। আর একটা সাইড আছে, হ্যাঁ, এটাকেও আমি কালার বাড়িয়ে নিলাম। তো এই দুটো অপশন চালু করে আমি কালার বাড়িয়ে ফের টিক চিহ্ন চাপ দিলাম, আমার কালার দুটি অ্যাডজাস্ট হয়ে গেল। এখন আমি ভিডিওটি প্লে করব, দেখুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি এখন রিভার্স করতে হবে। রিভার্স অপশন আমি খুঁজতেছি, নিচে টেনে টেনে আমি রিভার্স পাচ্ছি না। তো খুঁজতেছি, রিভার্স খুঁজতেছি। রিভার্সে ক্লিক করলে কিন্তু আমার ভিডিওটি রিভার্স হয়ে যাবে। এটা একটা রিভার্স ভিডিও। তো আমি খুঁজতেছি, বেরোচ্ছে না, এই তো পেয়ে গেছি রিভার্স। এই দেখুন, রিভার্স পেয়ে গেছি। রিভার্সের উপর আঙুলে ট্যাপ দেবো। এই দেখুন, আঙুলে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে আমার ভিডিওটি কিন্তু রিভার্স হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও রিভার্স হতে কিন্তু সময় লাগবে। যাদের নতুন মোবাইল, দামি মোবাইল, তাদের একটু তাড়াতাড়ি হবে, যাদের একটু কম দামি মোবাইল, তাদের কিন্তু একটু সময় হবে, রিভার্স হবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে 1 থেকে 100 পর্যন্ত ওয়েট করতে হবে। তো আমার ভিডিওটি কিন্তু 100 পর্যন্ত হয়ে গেছে। আর 100 পর্যন্ত হয়ে গেলে কিন্তু সাইডে একটা সবুজ টিক চিহ্ন আসবে। তো আমার ভিডিওটি কিন্তু রিভার্স হয়ে গেছে কমপ্লিট। আমি এখন এক্সপোর্ট দিলে কিন্তু ভিডিওটি আমার ফুল অ্যান্ড ফাইনাল। তো আপনারা এরকমভাবে ভিডিও দেখে দেখে করে নিতে পারেন। যদি না বোঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেবো। তো ভিডিওটি বারবার দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা পারবেন। এটা একটা কোনো ফ্যাক্টর না, শুধু একটু মন প্রাণ দিয়ে দেখলে পরেই এটা করা সম্ভব। যে কোনো মানুষ এটা ভিডিওটি দুই তিনবার দেখলেই অবশ্যই করতে পারবে। তো ভিডিওটি করা শেষ, লাস্টে আমার কিছু বাড়তি অংশ ছিল, এটাকে আমি স্পিডে চাপ দিয়ে ডিলিট করে নেব। তো আপনারাও ভিডিওটি শেষ করার আগে আগে পিছিয়ে একটু ডিলিট করে নেবেন, বাড়তি অংশ থাকলে পরে প্রসেসিং করে নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।